আজ উনত্রিশে জুন, আজ আমরা ধিং বাজারের পাশে শ্রী জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে গিয়েছিলাম। তৎসঙ্গে শিব মন্দির এবং হনুমান মন্দিরও আমাদের দর্শন হয়েছে আজকে। আজকে বিশেষ দর্শনীয় স্থান হলো এই জগন্নাথ মন্দির। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো শ্রী জগন্নাথ দেবের রথ। এই রথে করেই জগন্নাথ দেব রথযাত্রার দিনে বের হবেন। রথের কাজ চলতেছে, তাই আপনাদেরকে সেই রথটি দর্শন করাচ্ছি। রথটি বেশ বড়ই আছে। এই দেখেন রথের চাকা দেখা যাচ্ছে। এখানে পূজারীরা থাকবেন বা প্রসাদ আদি থাকবে, সব কিছু সুন্দর করে চাদর টাদর লাগানো হয়েছে। এটি হলো গিয়ে মন্দিরের মেন গেট। প্রথমটা ছিল রাস্তার গেট, তারপরে আরেকটি গেট ছিল, এটা তৃতীয় গেট, মানে এটা মূল মন্দিরে প্রবেশ করার, যেটা নাট মন্দির বা জগমোহন, সেই নাট মন্দির বা জগমোহনের সামনেটাই আপনাদেরকে দেখানো হচ্ছে। অনেক লম্বা চৌড়া এই নাট মন্দির। এখানে হাজার হাজার ভক্তরা বসে পাঠ কীর্তন শ্রবণ করতে পারেন। মন্দিরের সামনে দুই দিকে দুটি সিংহ চিহ্ন আছে, দুটি সিংহের মূর্তি দেওয়া আছে। তো আমরা গিয়েছি এই শ্রী বিগ্রহ দর্শন করার জন্য। খুবই সুন্দর রমণীয় স্থান, চতুর্দিকে গাছপালা পরিপূর্ণ। জগন্নাথের রথযাত্রা আসতেছে বলে বিভিন্ন জায়গায় ডেকোরেটার্সের কাজ হচ্ছে, রং হচ্ছে, গাছপালাগুলোকে পরিষ্কার করা হচ্ছে, আগাছা কাটা হচ্ছে। বহু শ্রমিকগণ সেখানে কাজে লেগেছে, নিযুক্ত হয়েছেন। আমরাও এসে উপস্থিত হয়েছি। এটি হনুমান দেখা যাচ্ছে, কারণ জগন্নাথ মন্দিরে সাগরের সা সা শব্দ ঢেউ আসতো বলে হনুমান তখন কান পেতে সেই ঢেউটাকে, ঢেউয়ের শব্দটাকে তিনি রেখে দিয়েছিলেন যাতে জগন্নাথের ঘুমের অসুবিধা না হয়। এখন যেখানে রাম হনুমান থাকবেন সেখানে ভগবান রামচন্দ্রও থাকবেন, কারণ হনুমানের আরাধ্য দেবতা রামচন্দ্র। এই জন্য এখানে রামের মূর্তিও দর্শন করালাম। ইনি হলেন শেখশাহী বিষ্ণু, বা ভুল হয়েছে, ক্ষীরোদশায়ী বিষ্ণু। ক্ষীরসাগরে ভগবান বিষ্ণু বসেছেন, লক্ষ্মী দেবী চরণ সেবা করতেছেন, আর বিষ্ণুর নাভি থেকে পদ্ম ফুল উঠেছে, তার থেকে ব্রহ্মার জন্ম হয়েছিল। সেই দৃশ্যটাই এখানে দেখানো হয়েছে। উপরে শ্লোক দেওয়া আছে, নারায়ণকে প্রণাম মন্ত্র, শান্তা কারণম ভুজগ শয়নম ইত্যাদি যে শ্লোক সেটি দেওয়া আছে। এখানে জগন্নাথের মূর্তি দেখতে পাচ্ছেন, দুই পাশে জয় বিজয় পাহারা দিচ্ছেন, আর মধ্যে এদিকে আবার গরুর দাঁড়িয়ে আছেন। তারপরে আমরা শ্রী জগন্নাথের শোভা দর্শন করতে পারলাম।
যদিও পুরীধামেতে এই পনেরো দিন যাবৎ জগন্নাথ দর্শন করা যায় না, জগন্নাথ এখন শয়নে আছেন, অসুস্থ লীলায় আছেন, পাচনাদি সেবন করছেন। কিন্তু ঢিংবাজারের জগন্নাথ মন্দির যখন দর্শন করতে গেলাম, তখন দেখি সেখানের জগন্নাথ দেব ভক্তদেরকে এখনও কৃপা করছেন। তৎসঙ্গে রাধা গোবিন্দও আছেন, রাধা গোবিন্দেরও সেবা পূজা হচ্ছে। অপূর্ব সুন্দর মূর্তি এবং সুন্দর বিগ্রহ আর সুন্দর সেই মন্দির কারুকার্য দর্শন করে কৃতার্থ হয়ে গেলাম, ধন্য হয়ে গেলাম। এদিকে দুই পাশে একজনে করতাল নিয়ে কীর্তন করতেছেন, একজন মৃদঙ্গ বাজিয়ে কীর্তন করতেছেন।
জগন্নাথ মন্দিরে
এইভাবে দুটি স্ট্যাচুর তৈরি করা হয়েছে।
এখন
সিংহ আছে ওখানেও। তিন দিকে তিনটা গেট আছে, মানে জগমোহন বা নাট মন্দির বা মূল মন্দিরে প্রবেশ করার জন্য তিন দিকে দেখতে পেলাম তিনখানা গেট দেওয়া আছে প্রবেশ করার জন্য। যেহেতু হাজার হাজার লোকের ভিড় হয়, এই জন্য মন্দিরের নীলাদ্রি দর্শন, চক্র দর্শন এবং পতাকা দর্শন করলেও মন্দির দর্শনের ফল লাভ করা যায়, এই জন্য সেখানে দর্শন করলাম। এদিকে ডেকোরেশনের কাজ চলতেছে, যেহেতু আর বেশি নেই, রথযাত্রা এসে উপস্থিত হয়ে যাচ্ছে, তাই ডেকোরেশনের লোকেরা তারা ডেকোরেশনের কাজ করে যাচ্ছেন। আমরা দর্শন করলাম। এটি হলো সেই পুকুর জগন্নাথ দেবের, যেই পুকুরে জগন্নাথ দেব নৌকাবিলাস লীলা করে থাকেন। জগন্নাথ পুরীতে যেরকমভাবে নরেন্দ্র সরোবরে ভগবান নৌকাবিলাস লীলা করেন, এইখানেও সেরকমভাবে বিশাল পুকুর দেওয়া আছে, এখানেও ভগবান নৌকাবিলাস লীলা করে থাকেন। ভগবানের নৌকাবিলাসের যে লীলাটা হয়, সেই নৌকাটা এখনও পুকুরের ওই পারেতে আছে। এই জন্য আমরা এখান থেকে দেখতে পাচ্ছি না, জুম করলে পরে দেখতে পাচ্ছেন ওই যে নৌকাটা দেখা যাচ্ছে, জুম করলে পরে নৌকাটা দেখা যাচ্ছে, সেটি হলো ভগবান জগন্নাথের নৌকা বিলাস করার সেই নৌকা। তবে সেই সময়ে সুন্দর করে সাজানো হয়। এই স্থানটাকে সোনালী ক্ষেত্র বলা হয়। এই যে জগন্নাথের যে ক্ষেত্রটিতে আছেন জগন্নাথ মন্দির ডিংবাজারের, এই স্থানটাকে সোনালী ক্ষেত্র বলা হয়। এখানে বিরাট বড় মেলা হয় রথযাত্রা উপলক্ষে আর পৌষ সংক্রান্তি উপলক্ষে। এখানে হাজার হাজার লোকের ভিড় হয়, শত শত দোকানপাট হয়, বিভিন্ন মেলা আদি হয়ে থাকে। তাহলে আমরা এটি হলো রাম লক্ষ্মণ সীতা তিনজনের মন্দির। এই যে হনুমান বসে আছেন, হনুমান যেখানে থাকবেন হনুমানের ইষ্টদেব হলেন সেই রাম লক্ষ্মণ সীতা। সেই রাম লক্ষ্মণ সীতা অবস্থান করতেছেন। তার পাশে আবার অন্যান্য কয়েকজন দেবদেবীও অবস্থান করতেছেন। হনুমান যেহেতু মহাদেবীর অবতার, এই জন্য সেখানে সেই মন্দিরে হনুমানের মন্দিরে মহাদেবও বাইরে বিরাজ করিতেছেন।
বিশাল এক বেল বৃক্ষের নিচেতে তিনি বসে ভজন করছেন মহাদেব, আর পাশে তিনার নন্দী দাঁড়িয়ে বসে আছেন। দুজনেই ভজনে ব্যস্ত আছেন, ভজন করে যাচ্ছেন। এই সেই মহাদেব বৈষ্ণবানাম যথা শম্ভু, তিনিও রাস্তার পাশে গাছের নিচে বসে ভজন করে যাচ্ছেন। তিনার বাহন নন্দী, তিনিও ভজন করে যাচ্ছেন। এইভাবে অপূর্ব শোভা আজকে আমরা দর্শন করলাম জগন্নাথের মন্দির এবং হনুমান মন্দির, রাম মন্দির, শিব মন্দির আদি দর্শন করে আমরা আনন্দ লাভ করেছি। তো আজকের এই দর্শনটা এইটুকুই। জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরি বল হরি বল।